প্রিয় দেশবাসী বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি হারভেস্টার মেশিনের ভিডিও করতেছি। আসলে আমাদের ভিডিওগুলো অনেকেই দেখার পরে আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেন না। দয়া করে আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা আপনাদেরকে আপনাদের প্রয়োজনীয় আপনাদের প্রয়োজনে আপনাকে ভিডিও দেই। যেটা হলো এই যে আমাদের কাছে হারভেস্টার এবং ধান কাটা মেশিনের অনেক পার্টসপাতি আছে, যা প্রয়োজন, এক কথা যা প্রয়োজন আপনারা সব কিছু নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের সঙ্গে যোগাযোগ করেন, আশা করছি আপনাদেরকে আমরা প্রয়োজনীয় সব কিছুই আমরা দিতে পারবো। আমাদের সেকেন্ড হ্যান্ড পুরোনো মেশিন আছে, যে মেশিনগুলো দিয়ে আমরা খুলে তারপরে আমরা দিয়ে থাকি। তো আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমরা সেই মালামালগুলো ইনশাল্লাহ দিব। এটাই আমাদের এখন বর্তমানে এই ভিডিওতে এটাই বলতেছি। আর এখন আমাদের কাছে মেশিন কম আছে, তাদের মেশিন লাগবে যোগাযোগ করে দেখতে পারেন মেশিন পান কিনা।